ভালো অবস্থানে আছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লার একশো ষাট থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং গ্রাম্য পর্যায়ে সর্বনিম্ন একশো পঁয়তাল্লিশ টাকা একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ খামারি ভাইদেরকে বরকত দান করে। আসলে অনেক টাকা ইনকাম করা অথবা আপনার খামারে লাভ হওয়া বড় ব্যাপার না, লাভ হওয়ার ব্যাপার হচ্ছে আপনার বরকত হওয়া। আপনি যে টাকাটা ইনকাম করলেন ওটা বরকত হলে আপনার খামারে লাভবান এমনি এমনি আসবে ইনশাল্লাহ। আর আল্লাহ যেন রোগ ব্যাধি খামারে কম দেয়, কারণ খামারে রোগ ব্যাধি হলে অনেক সমস্যা হয়। তো ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশো ষাট থেকে পঁচাত্তর। স্থানীয় গ্রাম্য পর্যায়ে আজকে রেডি ব্রয়লারটা একশত পঁয়তাল্লিশ থেকে একশো বিয়াল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, সম্পূর্ণ কথাগুলো যেন খামারি ভাইরা শুনতে পারে এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, পনেরোশো মানুষ দেখেন, কিন্তু সবাই সাবস্ক্রাইব করেন না। রিকোয়েস্ট এবং অনুরোধ থাকবে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের নিয়ে ভালো ভালো কাজ করবো, রেডি মুরগি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। সোনালী ক্লাসিক এবং সোনালী অরিজিনাল রেডি ব্রয়লারটা, সোনালী অরিজিনালটা আজকে ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা পার কেজি মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে। সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে একদিন বয়সে সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিডের বাচ্চা রেট কিন্তু বেড়ে যাচ্ছে দিন দিন। এটা এখন সোনালীটা আপনার সতেরো টাকা আঠারো টাকা হয়ে গেছে অলরেডি। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী কালার বার্ড সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। ব্রয়লার থেকে layer cock, brown cock, tiger, দেশি, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, গলাচিলা, অরিজিনাল দেশি বাচ্চাও আমাদের কাছে পাবেন। যারা যাদের অরিজিনাল দেশি বাচ্চা থেকে শুরু করে সোনালী ব্রয়লার এবং অরিজিনাল সোনালী থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড যত ধরনের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করতে পারবেন। জহির এগ্রো ফার্মের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি নাম্বার বলে দিচ্ছি zero one seven double five eight five two six one three, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটাই আমাদের একমাত্র অফিসিয়াল নাম্বার। এই নাম্বার ছাড়া অন্য নাম্বার থেকে কেউ যদি জহির এগ্রো ফার্ম বলে আপনাকে পরিচয় দেয়, ওটা জহির এগ্রো ফার্ম না, প্রতারক চক্র থেকে সাবধান। সবাই বেশি বেশি বাচ্চা নেন, কারণ বাচ্চা রেট বেড়ে যাচ্ছে। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন। শুধু জাস্ট কিছু টাকা বুকিং করলে বাকি টাকা আপনার হাতে বাচ্চা গেলে আপনি পেমেন্ট করতে পারবেন এবং চাইলে সম্পূর্ণ টাকা আমাদের ব্যাংকে পেমেন্ট করেও বাচ্চা নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন। রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুইশো দশ থেকে দুশো তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুইশো থেকে দুশো দশ টাকা, দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজার মুরগ মুরগি অনুযায়ী সাদা রিজেক্ট লেয়ারটা দুশো আশি থেকে দুশো নব্বই টাকা। রিজেক্ট লেয়ারের রেট আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে এবং খামারি বাইরা দেখে শুনে মুরগি বিক্রি করবেন।
মুরগির রেট মোটামুটি ভালো পরি ভালো ভালোই আছে বলা চলে। এবং সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগি পার কেজি ঢাকা কাপ্তান বাজার পাঁচশো আশি থেকে ছয়শো টাকা কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিন প্রতিনিয়ত সোনালি থেকে শুরু করে সোনালি লাল রিজেক্ট লেয়ার বাজার বাড়তি চলতেছে। বিশেষ করে ব্রয়লার মুরগির বাজার বাড়তি, সোনালী মুরগির বাজার বাড়তি এবং লাল লেয়ারের বাজার বাড়তি। সবাই দেখে শুনে বিক্রি করবেন অবশ্যই। এবং আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা, একদম উন্নত মানের বাচ্চা আমাদের কাছে পাবেন, সর্বোচ্চ উন্নত মানের বাচ্চা আমাদের কাছে পাবেন কম রেটে। এটা খামারি রেট না, এটা হচ্ছে দৈনিক পাইকারি রেট এবং দৈনিক মুরগির বাজারের রেট, ঠিক আছে? এটা কিন্তু খামারি রেট না, এটা হচ্ছে আমাদের দোকানের রেট, মোটামুটি ঢাকা কাপ্তান বাজারের রেট। খামারি রেট আমরা একটু পরে জানিয়ে দেবো, খামারি রেটও জানতে পারবেন। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার আলহামদুলিল্লাহ বিশ টাকা বাড়তি। লাল ডিম পার পিস ডিম কেনা বেচা হচ্ছে নয় টাকা ষাট পয়সা প্লাস মাইনাস, সাদা ডিম আট টাকা ষাট পয়সা প্লাস মাইনাস, কম বেশি হতে পারে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর আজকে নীলফামারী সহ নীলফামারীর নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা পুরো বাংলাদেশে এবং নীলফামারীর আশপাশে দুইশো বারো থেকে দুশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দুশো বিয়াল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো বিরাশি থেকে দুশো পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে, ভুল হয়েছে। পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি কালার বারটা দুইশত বিরাশি থেকে দুইশত পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে এবং ডিম দশ টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা দুশো একশো পঞ্চাশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালিটা দুশো বিশ থেকে দুশো তিরিশ প্লাস মাইনাস আছে এবং সর্বোচ্চ পঞ্চাশ পর্যন্ত সোনালি কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঁচাত্তর, বাষট্টি বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেট। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ পঞ্চান্ন, দেখে শুনে বিক্রি করবেন। কমেন্ট বক্সে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, আপনাদের এলাকার রেটগুলো জানাবেন, সর্বোচ্চ পঞ্চাশ। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, এক এক এলাকাতে এক এক রেট, আপনারা কমেন্ট করে জানাবেন। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে যারা আছেন একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চান্ন টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, যাচাই বাছাই করে বিক্রি করবেন। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, যাচাই বাছাই করে বিক্রি করবেন। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, যাচাই বাছাই করে বিক্রি করবেন। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। চট্টগ্রামের রেট অলরেডি দিয়ে দিছি। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চান্ন। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে আপনার রেডি ব্রয়লারটা একশত বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ আটচল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা আপনার একশো পঞ্চান্ন থেকে একশত বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, কমেন্ট করবেন। সর্বোচ্চ পঞ্চান্ন ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আগরতলা সহ আগরতলার আশপাশে রেডি ব্রয়লারটা একশত বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত ষাট থেকে পঁয়ষট্টি, সর্বনিম্ন পঞ্চাশ।
এই হলো অবস্থা। যদি
সিলেট সহ সিলেটের আশপাশে রেট অলরেডি জানাই দিছি পঁয়তাল্লিশ, সাতচল্লিশ বিভিন্ন রেট। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশত আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, সাতচল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো সাতচল্লিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেট জানাই দিলাম। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সাতচল্লিশ। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সর্বনিম্ন চল্লিশ টাকা।
বারোটা হোক এক
বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে।
দেখতে হবে।
তো এই ছিল মোটামুটি রেট। এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত আটচল্লিশ থেকে পঞ্চাশ, সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশ ভোলা, বাউফল, পটুয়াখালী, বেগাতি, ঝালকাঠি, স্বরূপকাঠি, গোপালগঞ্জ এগুলাতে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং টেকেরহাট, কাশিয়ানী, শিবচর, মহা মোহাম্মদপুর, মাগুরা, পাংশা, রাজবাড়ি এগুলাতে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং কাশীনাথপুর, ভেড়া, পাবনা, কুমারখালী, কালিয়াকৈর, গাজীপুর, কালীগঞ্জ, নরসিংদী রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মাওনা, ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, অষ্টগ্রাম, মিঠামইন, কিশোরগঞ্জ, গফরগাঁও, ভালুকা, হবিগঞ্জ এবং নবীগঞ্জ, মিঠামইন, অষ্টগ্রাম, ত্রিশাল এগুলাতে রেডি ব্রয়লার একশত পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার রাউন্ড কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন চল্লিশ। এবং মধুপুর, ধনবাড়ি, জামালপুর, শেরপুর, দেওয়ানগঞ্জ, সাতকানিয়া সরি সারিয়াকান্দা, দুপচাচিয়া, জয়পুরহাট, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, গাইবান্ধা, পীরগঞ্জ, বিক্রমপুর, ফুলবাড়ি, বদরগঞ্জ, পীরগাছা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, জলডাঙ্গা, ডোমরা, ডোমার, তারপরে হচ্ছে আপনার বীরগঞ্জ, ঠাকুরগাঁও এগুলাতে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা যাচাই বাছাই করে বিক্রি করে আমাদেরকে রেডি ব্রয়লারের রেটগুলো জানাবেন। বুরিঙ্গামারি, পঞ্চগড় এগুলো তো এরকম রেটে চলতেছে। এবং আপনার দুর্গাপুর, নেত্রকোনা, মোহনগঞ্জ, জগন্নাথপুর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, গোপালগঞ্জ, ছাতক, জাফলং, সুনামগঞ্জ, তাহিরপুর, এবং মৌলভীবাজার, শ্রীমঙ্গল এগুলাতে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নবীগঞ্জ, হবিগঞ্জ, মিঠামইন, অষ্টগ্রাম, মাধবপুর, তারপর আপনার ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, নবীনগর এগুলাতে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঞ্চাশ বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন। চান্দিনা, দাউদকান্দি, লাকসাম, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, লক্ষ্মীপুর, চৌমুহনী, নোয়াখালী, বসুরহাট, ফেনী, উড়িষ্যর, সীতাকুণ্ড এগুলাতে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঞ্চাশ, সর্বনিম্ন চল্লিশ। যাচাই বাছাই করে বিক্রি করবেন, কমেন্ট কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। মানিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, কাপ্তাই, বান্দরবন, আনোয়ারা, পেকুয়া, থানচি, আলীকদম, লোহাগড়া এবং আপনার আলি কক্সবাজার, টেকনাফ, তেঁতুলিয়া, ফেকুয়া এগুলাতে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে।
দেওয়া
কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। এবং বেগাতি, পটুয়াখালী, গলাচিপা, রাঙ্গাবালি, তমুদ্দিন, চরফ্যাশন, সন্দ্বীপ, মিঠামইন, মিঠাগঞ্জ, কলাপাড়া, কুয়াকাটা, দুবলাচর, মোড়লগঞ্জ, মঠবাড়িয়া, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, স্বরূপকাঠি, বাগেরহাট, ফকিরহাট, পাইকগাছা, মংলা, সাতক্ষীরা এগুলাতে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঞ্চাশ।
মুরগির বাচ্চা
আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, বেশি বেশি শেয়ার করবেন। পুরো বাংলাদেশের রেটগুলো দিয়ে দেওয়া হলো এবং যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন।
সবাই ভালো থাকবেন।
পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি, সোনালী অরিজিনাল থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা।
হিসেবে।
যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন।
ধন্যবাদ সবাইকে।